উনিশশো তেষট্টি সালের ষোলোই জুন বিশ্ব মহাকাশ ইতিহাসে এক নতুন অধ্যায় শুরু হয়। সোভিয়েত ইউনিয়নের মহাকাশযান ভস্তক ছয়ে চড়ে পৃথিবীর কক্ষপথে প্রবেশ করেন বিশ্বের প্রথম মহিলা মহাকাশচারী ভ্যালেন্তিনা তেরেশকোভা। উনিশশো একষট্টি সালে ইউরি গ্যাগারিন প্রথম মানুষ হিসেবে মহাকাশে উড়ে গিয়েছিলেন। তারপরে SovietUnion চেয়েছিল পুরুষদের পাশাপাশি একজন মহিলাকেও মহাকাশে পাঠিয়ে প্রযুক্তি ও সমতার দিক থেকে বিশ্বের সামনে নিজেদের শ্রেষ্ঠত্ব দেখাতে। উনিশশো বাষট্টি সালে কঠোর নির্বাচনী প্রক্রিয়ায় চারশো জন মহিলার মধ্যে থেকে নির্বাচিত হন পাঁচজন। সবার মধ্যে এগিয়েছিলেন একজন টেক্সটাইল ফ্যাক্টরির শ্রমিক, শখে স্কাইডাইভার ভ্যালেন্তিনা তেরেশকোভা। তার ডাকনাম ছিল চাইকা, যা রুশ ভাষায় অর্থ হল সিগাল। ষোলোই জুন উনিশশো তেষট্টি সালে কাজাখস্তানের বাইকোনুর কসমোড্রোম থেকে উৎক্ষেপণ করা হয় ভস্তক ছয় মহাকাশযান। তখন তেরেশকোভার বয়স মাত্র ছাব্বিশ বছর। তার দুই দিন আগে অর্থাৎ চোদ্দই জুন উনিশশো তেষট্টি সালে সফলভাবে উৎক্ষেপিত হয়েছিল ভস্তক পাঁচ মহাকাশযান, যাতে ছিলেন মহাকাশচারী ভ্যালেরি বাইকোভস্কি। এইভাবেই প্রথমবারের মতো মহাকাশে একই সঙ্গে দুইজন মানুষ দুটি ভিন্ন মহাকাশযানে থেকেও মিশন পরিচালনা করেছিলেন। মিশন চলাকালে ভ্যালেন্তিনা তেরেশকোভা পৃথিবীকে আটচল্লিশ বার প্রদক্ষিণ করেন এবং মহাকাশে কাটান প্রায় একাত্তর ঘন্টা। ভস্তক ছয় ছিল সোভিয়েত ইউনিয়নের একক চালিত Cosmonaut ক্যাপসুল। বিশেষভাবে নারী মহাকাশচারীর জন্য কিছু পরিবর্তন একে আনা হয়েছিল। ক্যাপসুলের মোট ওজন ছিল প্রায় চার হাজার সাতশো তেরো কিলোগ্রাম এবং এতে একজন কসমোনটের জন্য জীবনধারণের সরঞ্জাম, অক্সিজেন, খাবার এবং জল সংরক্ষণ ব্যবস্থা ছিল। এতে স্বয়ংক্রিয় ও হাতে নিয়ন্ত্রিত উভয় ধরনের নিয়ন্ত্রণ ব্যবস্থা ছিল। বিপদের সময় তেরেশকোভা নিজ হাতে নিয়ন্ত্রণ নিতে পারতেন। প্যারাশুট সিস্টেম প্রযুক্তির মাধ্যমে অবতরণের আগে মহাকাশচারী ক্যাপসুল থেকে বেরিয়ে পৃথকভাবে নেমে আসেন। তার কক্ষপথ ছিল দুশো একত্রিশ কিলোমিটার থেকে একশো আশি কিলোমিটার পর্যন্ত, অর্থাৎ পৃথিবী থেকে সর্বাধিক এবং ন্যূনতম দূরত্বের মধ্যে ঘুরতেন। প্রবণতা ছিল চৌষট্টি দশমিক নয় ডিগ্রি। এটি সোভিয়েত অঞ্চল এবং চাওয়া বৈজ্ঞানিক ক্ষেত্র কভার করার জন্য নির্ধারিত ছিল। পুরো মিশন চলেছিল প্রায় দুই দিন বাইশ ঘন্টা পঞ্চাশ মিনিট। তেরেশকোভা আটচল্লিশ বার পৃথিবী প্রদক্ষিণ করেছিলেন। বৈজ্ঞানিক অবদান। তেরেশকোভা মহাকাশ থেকে পৃথিবীর বায়ুমণ্ডলের নানা ছবি তুলেছিলেন। তিনি মাইক্রোগ্র্যাভিটি পরিস্থিতিতে মানুষের শরীরে কী প্রভাব পড়ে সেই সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য নথিবদ্ধ করেন। এছাড়া আভ্যন্তরীণ ও বাইরের ক্যামেরা, গ্যাস ও আবহাওয়া পর্যবেক্ষণের ডেটা সংগ্রহ করা হয়।
রেডিও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে একই সময়ে অন্য ভস্তক ফাইভ, যেখানে ছিলেন বাইকোভস্কি, এর সঙ্গে ইনি তথ্য বিনিময় করেন। মহাকাশ থেকে পৃথিবীর যে ছবি তোলা হয় তা পরবর্তীকালে বায়ুমণ্ডলের অ্যারোসল অর্থাৎ ভাসমান ধূলিকণা স্তর শনাক্ত করতে সাহায্য করেছিল। ভ্যালেন্তিনা তেরেশকোভা শুধু প্রথম মহিলা মহাকাশচারী নন, তিনি এখনও পর্যন্ত একমাত্র মহিলা যিনি একাই ষোলো মিশনে মহাকাশ পরিভ্রমণ করেছিলেন। তার এই কীর্তি সোভিয়েত মহাকাশ কর্মসূচির সাফল্যকে আরও উজ্জ্বল করে তোলে এবং নারীর ক্ষমতায়নের ইতিহাসে নতুন অধ্যায় রচনা করে। তেরেশকোভা পৃথিবীর ইতিহাসে এক অনন্য নাম। তার একক অভিযান নারী সমাজ ও বৈজ্ঞানিক গবেষণা উভয় দিকেই এনে দিয়েছে এক নতুন অনুপ্রেরণা। তার সাহস, তার সাফল্য আজও মানুষকে মহাকাশের স্বপ্ন দেখাতে অনুপ্রাণিত করে। ভস্তক ছয় সফলভাবে পৃথিবীর কক্ষপথে অভিযান চালিয়ে বৈজ্ঞানিক, প্রযুক্তিগত এবং সামাজিক শাখায় একাধিক রেকর্ড ও নতুন দিগন্ত উন্মোচন করে। মহাকাশ অভিযানের ইতিহাসে এটি নারীর প্রথম মহাকাশযাত্রা এবং ভবিষ্যতের চন্দ্র ও আন্তর্জাতিক স্পেস স্টেশনের কর্মসূচি গড়ে তোলার ভিত্তি হিসাবে এটি রয়ে গেছে।